হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 9 APRIL 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে প্রতিপদ রাত্রি 8টা 33 পর্যন্ত। নক্ষত্র রেবতী, করণ কৃতঘ্ন বব, পক্ষ শুক্ল, যোগ বৈধৃতি, দিন মঙ্গলবার। সূর্যোদয় হবে সকাল 6টা 1 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 6টা 14 মিনিটে। চন্দ্র রাশি থাকবে মীন। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 43 মিনিটে, চন্দ্রাস্ত হবে সন্ধ্যা 7টা 33 মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত 2080, মাস চৈত্র। অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল 11টা 57 মিনিট থেকে দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 8টা 34 মিনিট থেকে সকাল 9টা 24 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 3টা 33 মিনিট থেকে বিকেল 5টা 8 মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনার বেপরোয়া আচরণের কারণে আপনার বন্ধুর কিছু সমস্যা হতে পারে। যদি কেউ কেউ কাউকে ঋণ দেওয়ার কথা ভাবেন তাহলে কিন্তু আপনি কোনো অস্বস্তির মধ্যে পড়তে পারেন। আপনার পরিবারের প্রতি আপনার সঠিক সময় দেওয়া দরকার। অভিযোগ করবার তাদেরকে কোনো সুযোগই দেবেন না। আজকে আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানো অত্যন্ত দুরূহ বোধ করবে। কোনো নতুন প্রকল্প নেবার আগে দুবার ভাবা উচিত। আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকের সাথে বিরক্ত বোধ করেন, তারপর নিজের জন্য সময় বার করবার চেষ্টা করতে লাগেন। এই ক্ষেত্রে আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ড ভালো হতে চলেছে। আজকে আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। আজকে আপনার এবং আপনার সঙ্গীর আপনাদের বিবাহিত জীবনের জন্য একটু জায়গা দরকার। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ আপনার পেশাগত জীবনে দ্রুত পরিবর্তন আনার জন্য কুষ্ঠ রোগীদের প্রতি, অন্ধ ব্যক্তিদের প্রতি সহানুভূতিশীল হন। বৃষ রাশি, আপনার ব্যক্তিত্ব আজকে একটা সুন্দর সুগন্ধি ফুলের মতো কাজ করবে। আপনি বাড়ির চারপাশে ছোট ছোট জিনিসগুলিতে আজকে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন, যেটা আপনাকে মানসিকভাবে চাপ দেবে। দেখা করতে আসা অতিথিরা আপনার সন্ধ্যাটিকে দখল করে রাখবে। আজকে আপনার প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। ব্যবসা আর ব্যবসার চেয়ে বেশি আজকে আপনি নিজের পরিবারের লোকজনের সাথে বেশি সময় কাটাতে পছন্দ করবেন। এই কারণে আজকে পরিবারের মধ্যে আনন্দ এবং খুশি থাকবে। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে আজকে কিছু সুন্দর শব্দ আপনার কাছে নিয়ে আসবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ বিবাহ বা অন্য কোনো শুভ অনুষ্ঠানে বাধা সৃষ্টি করবেন না, এর ফলে কিন্তু আর্থিক পরিস্থিতি আপনার খারাপ হয়ে যেতে পারে। মিথুন রাশি, আপনি অবসর সময়ের আনন্দ উপভোগ করবেন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। আরও কঠোরভাবে চেষ্টা করুন, আপনি নিশ্চিতভাবেই সৌভাগ্যশালী হবেন। যেহেতু আজকের দিনটি আপনার জন্য অনুকূল, আপনার লক্ষ্য পূরণ হিসাবে আপনার দৃঢ় অঙ্গীকার সত্যে পরিণত হবে। আপনি আপনার স্বপ্ন সত্যে পরিণত করতে দেখবেন। একে আপনার মাথায় চড়তে দেবেন না এবং সততার সাথে কাজ করে যান। আজকের সময় নিজের জন্য সময় খুঁজে পাওয়াটা খুবই কঠিন, কিন্তু আজকে আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। আপনার বৈবাহিক জীবনকে ভালো করবার প্রচেষ্টা আপনাকে আজকে প্রত্যাশার বেশি ভালো ফল প্রদান করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ ঢাকনাযুক্ত মাটির কোনো পাত্র জলে ফেলে দিলে আপনার কেরিয়ারে প্রচুর উন্নতি হবে। কর্কট রাশি, স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়া দরকার। আপনি আজকে মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা লাভ করবেন। আপনার মামা বা মাতামহের পক্ষে আপনার আর্থিকভাবে সহায়তা করা সম্ভব। বন্ধু এবং আত্মীয়রা আপনার কাছে বেশি মনোযোগ চাইবে, কিন্তু দুনিয়ার কাছে দরজা বন্ধ করে আপনার নিজেকে রাজকীয়ভাবে মনোরঞ্জন করার পক্ষে একটা আদর্শ সময়। কারোর জন্য বিয়ের ঘন্টা কিন্তু আজকে বাজতে পারে। প্রেমের উদ্দীপনাও আজকে থাকবে। নিজেকে প্রকাশ করার ভালো সময় এবং সেই সব প্রকল্পে কাজ করা যেগুলি সৃষ্টিশীল প্রকৃতির। আজকে আপনি খালি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ করবার চেষ্টা করবেন যেগুলো আপনি আগে সম্পূর্ণ করতে পারেননি। আপনার স্ত্রী আপনার সম্পর্কে সুন্দর প্রশংসা করবে এবং আপনি আবার তার প্রেমে পড়ে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ শোয়ার ঘরে ক্রিস্টালের বল রাখলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, আজকে আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আপনার কোনো কাছের লোকের সাথে ঝগড়া হতে পারে আর সেটা কোর্ট পর্যন্ত যেতে পারে, যে কারণে আপনার কিছু অর্থ খরচ হতে পারে। আপনার পরিবার আপনাকে উদ্ধার করতে আসবে এবং সংকটের সময় আপনাকে পরিচালিত করবে। যারা এই অভ্যাস আয়ত্ত করেছে তাদের নিরীক্ষণ করে আপনি কিছু পাঠ শিখতে পারেন। এটা আত্মবিশ্বাস শক্তিশালী করতে আপনাকে অত্যন্ত সহায়ক করবে। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসার একটা উদ্দেশ্য আজকে প্রদান করবে। যারা এখনো পর্যন্ত বেকার রয়েছেন তাদের ভালো কাজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেবলমাত্র পরিশ্রম করেই আপনি কিন্তু ফলাফল পাবেন। যেই সম্পর্কে আপনি বেশি গুরুত্ব দেন ওনাকে সময় দেওয়া আপনাকে আজকে শিখতে হবে, না হলে কিন্তু সম্পর্ক ভেঙে যেতে পারে। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ চাল বা রূপো মায়ের কাছে চেয়ে নিলে আর্থিক অবস্থার উন্নতি আপনাদের হবে। কন্যা রাশি, আপনার ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ আপনাকে দীর্ঘস্থায়ী সমস্যার সমাধান করে দেবে। আপনি অধিকাংশ ক্ষেত্রে অপ্রত্যাশিত উৎস থেকে আর্থিক লাভ করবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনার পছন্দের মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হতে পারে এমন তর্ক এড়াতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। আপনার নতুন জিনিস জানার প্রবণতা লক্ষণীয় হবে। দূরবর্তী স্থানে যাত্রা আরামদায়ক হবে না, কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ যোগাযোগ বাড়াতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররা আজকে দেবোত্তম অভিনয় করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধির জন্য ফুল গাছের টবে কালো ও সাদা রঙের মার্বেল বা পাথর রেখে দিন। তুলা রাশি, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কারোর সাথে পরামর্শ না করে আজকে অর্থ বিনিয়োগ করবেন না। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে, এমন প্রতিশ্রুতি করবেন না যেটা আপনার পক্ষে রাখা সম্ভব নয়। অভিজ্ঞ ব্যক্তিদের সাথে সংযুক্ত হন এবং তারা কি বলছে তা থেকে শিখুন। প্রেমিককে সময় দেওয়ার চেষ্টা করুন, কিন্তু কোনো দরকারি কাজ পড়ায় সেটা দিতে আপনি অক্ষম হবেন। আপনার স্ত্রী আপনার জন্য নিজেকে ভাগ্যবান মনে করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ গণেশজির আরাধনা করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। বৃশ্চিক রাশি, আজকে আপনি হালকা বোধ অনুভব করবেন এবং উপভোগ করার সঠিক মেজাজেও থাকবেন। আজকে ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় আর্থিক লাভ হবে। আজকে সাফল্য এবং খুশি আনবার একটি ভালো সময়। আপনার উদ্যম এবং আপনার পরিবারের সদস্যদের দেওয়া সমর্থনকে ধন্যবাদ জানান। আপনি আজকে প্রেমের দূষণটা ছাড়িয়ে ফেলবেন। আজকে আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবেই আপনার নাগালের মধ্যেই আসবে। যদি আপনার মনে হয় কিছু মানুষের সঙ্গ আপনার জন্য ঠিক না, তাহলে তাদের থেকে দূরে থাকুন। আপনার কি বিবাহিত জীবন মানে সব বিষয়ে আফসোস মনে হয়? তাহলে আজকে আপনি মনে হবে যে আপনার জীবনে এটা ঘটা সব থেকে ভালো জিনিস। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকলে আর্থিক অবস্থার উন্নতি হবে। ধনুরাশি, আপনার প্রবল সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবে মানসিক ক্ষমতার উন্নতি করবে। আজকে আর্থিকভাবে দিনটি ভালো, অনেক আর্থিক ঝঞ্ঝাট পার হয়ে যাবে। অতিথিদের প্রতি রূঢ় হবেন না। আপনার ব্যবহারে আপনার পরিবারে শুধু হতাশ হবে না, এতে আপনাদের সম্পর্কের মধ্যেও কিন্তু ভাঙন আসতে পারে। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হবে। আজকে আপনি কর্মক্ষেত্রে খুব ভালো থাকবেন। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে আজকে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। একজন আত্মীয়, বন্ধু বা প্রতিবেশী আজকে বিবাহিত জীবনে উত্তেজনা আনতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকলে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। মকর রাশি, আপনার সমস্যা নিয়ে চিন্তাভাবনা করার অভ্যাস আপনাকে কিন্তু আরও বেশি মানসিক চাপ দেবে। আপনি যদি বিবাহিত হন তবে আর আপনার বাচ্চাও রয়েছে, তাহলে তাদের স্বাস্থ্যের প্রতি আজকে বিশেষ যত্ন নেওয়া দরকার, না হলে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। যদি আপনি আপনার গৃহস্থালীর কর্তব্যগুলি উপেক্ষা করেন তাহলে কিন্তু আজকে আপনি যার সাথে বসবাস করেন তিনি বিরক্ত হতে পারেন। আপনার প্রেমিক বা প্রেমিকাকে কোনো অভিমানের কথা বলবেন না। আপনাদের প্রেমের সম্পর্কে ঐন্দ্রজালিক বাঁক আসবে, শুধুমাত্র এটাকে অনুভব করুন। ফাঁকা সময় আজকে মোবাইলে কোনো ওয়েব সিরিজ আপনি দেখতে পারেন। আজ আপনার জীবন সঙ্গিনীর বাজে কথায় আপনি বিরক্ত বোধ করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ আপনার রোজকার খাবারে কালো মরিচ যোগ করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। কুম্ভ রাশি, আজকে আশা একটা সুন্দর উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে। নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়ায় আপনাকে নতুন অর্থনৈতিক লক্ষ্য আজকে এনে দেবে। আপনি আপনার বন্ধুদের সঙ্গে সুন্দর সময় আজ কাটাবেন, কিন্তু ড্রাইভিংয়ের সময় যত্ন নিন, না হলে কিন্তু আজকে অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে। যে কোনো অংশীদারিত্বে দায়বদ্ধ হওয়ার আগে আপনার অভ্যন্তরের অনুভূতিগুলি কি বলছে সেটা শুনুন। আজকে আপনার বিনা কারণে কোনো লোকের সাথে গন্ডগোল হতে পারে, তার জন্য আপনার মেজাজটা তো খারাপ হবেই, তার সাথে মূল্যবান সময়টাও নষ্ট হবে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ ক্রিম বা সাদা বা প্যাস্টেল রঙের বিছানার চাদর বা আচ্ছাদন ব্যবহার করলে পরিবারের সদস্যদের মধ্যে মিলমিলাপ থাকবে। মীন রাশি, বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলোচনা করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবে। আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে আপনার জন্য লাভকারী হবে। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিক আজকে দেখতে পাবেন। আপনি আপাত দৃষ্টিতে কঠিন বিষয়ের কাছাকাছি পেতে আপনার যোগাযোগগুলিকে ব্যবহার করুন। ছাত্র ছাত্রীদের জন্য আজকে নিজেদের কাজ আগামীকালের জন্য এড়িয়ে দেওয়া ঠিক হবে না। যখনই সময় পাবেন তখনই ফাঁকা সময়ে নিজের কাজটা করে নিন। এটা করলে আপনার জন্য উপকারী হবে। আপনার চারপাশে লোকেদের দ্বারা আপনার সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টি করবার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বাইরের লোকেদের উপদেশ মেনে চলবেন না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ ভালো ব্যবসায়িক এবং কর্মজীবনের জন্য সকালবেলা ঘরের জানালা দরজা খোলা রাখুন।